দৈনিক Lakhokantho।
কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা খাইতে ভারী মজা, এ কথাটি শোনেননি এমন বাঙালি খুব কম রয়েছেন। এটি শুধু একটি খাবারই নয়, কুষ্টিয়ার মুখরোচক এই তিলের খাজা এখন পরিণত হয়েছে ক্ষুদ্র শিল্পে। সারা বছরই তৈরি করা হয় এই তিলের খাজা, তবে শীত মৌসুমে এর আলাদা কদর রয়েছে। মে জুন মাস পর্যন্ত চলে তিলের খাজা মৌসুম। একসময় শুধু স্থানীয় চাহিদা পূরণের লক্ষ্যে তিলের খাজা তৈরি করা হতো। কালের আবর্তে এর কদর বেড়েছে দেশ জুড়ে। এই ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান সৃষ্টি করেছে বাড়তি লোকের কর্মসংস্থান। এসব ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য ব্যাংক প্রতিষ্ঠান থেকে আর্থিক সুবিধা সৃষ্টি করা হলে এই শিল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। কিন্তু সেই সুবিধা না থাকার কারণে সম্ভাবনা থাকা সত্ত্বেও প্রসার ঘটছে না এই ক্ষুদ্র শিল্পের। তিলের খাজা তৈরির শিল্পীদের সঙ্গে কথা বলে জানা যায়, স্বাধীনতার পরে দেশের অনেক কিছু বদলালেও বদলায়নি এই শিল্পের সঙ্গে জড়িত শিল্পীদের ভাগ্য। জানা গেছে, কুষ্টিয়ার সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে পাল সম্প্রদায়ের লোকেরা এই উপাদেয় খাদ্যটি তৈরি করত। ভারত পাকিস্তান বিভক্ত হওয়ার আগে শহরের দেশওয়ালিপাড়া এলাকায় বেশ কয়েকটি পরিবার তিলের খাজা তৈরির সঙ্গে জড়িত ছিল। এরপর থেকেই কুষ্টিয়ায় আস্তে আস্তে তিলের খাজার প্রসার ঘটতে থাকে। একাত্তরের পর থেকে কুষ্টিয়া শহরের চর মিলপাড়ায় গড়ে ওঠে তিলের খাজা তৈরির কারখানা। তখন থেকেই ক্রমে ক্রমে দেশব্যাপী সুনাম ছড়িয়ে পড়ে কুষ্টিয়ার তিলের খাজার। তিলের খাজা তৈরির প্রধান উপকরণ তিল ও চিনি। চুলায় চাপানো বড় লোহার কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে গনগনে আগুনে জাল দিয়ে তৈরি হয় শিরা। নির্দিষ্ট তাকে আসার পর নামানো হয় চুলা থেকে। হালকা ঠান্ডা হলে চিনির শিরা জমাট বেঁধে যায়। তখন শিঙের মতো দোডালা গাছের সাথে হাত দিয়ে টানা হয় জমাট বাঁধা চিনির শিরা।
এক পর্যায়ে বাদামি থেকে সাদা রঙে পরিণত হলে কারিগর বিশেষ কায়দায় হাতের ভাঁজে ভাঁজে টানতে থাকে। তখন এর ভেতরে ফাঁপা আকৃতির হয়। শিরা টানা শেষ হলে রাখা হয় পরিষ্কার স্থানে। নির্দিষ্ট মাপে কেটে তাতে মেশানো হয় খোসা ছাড়ানো তিল। এভাবেই তৈরি হয়ে যায় মজাদার তিলের খাজা। পরে এগুলো প্যাকেটজাত করে পাঠিয়ে দেয়া হয় দেশের বিভিন্ন স্থানে। এই ব্যবসার জন্য যথেষ্ট পুঁজির প্রয়োজন হয়। ব্যবসা আরও প্রসার হলে এই পেশার সঙ্গে নিয়োজিত কয়েক হাজার মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হতো। কুষ্টিয়ার তিলের খাজা তৈরি ও বিক্রয়ের সঙ্গে নির্ভর করছে কুষ্টিয়া সহ অন্যান্য জেলার কয়েক হাজার পরিবারের জীবন জীবিকা। এ শিল্পকে আরও এগিয়ে নিতে চাইলে সরকারি পৃষ্ঠপোষকতা প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা।